আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সাতছড়ি জাতীয় উদ্যান, চুনারুঘাট, হবিগঞ্জ।
হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যান, যে উদ্যানটি বর্তমানে জঙ্গলে ঘেরা। সাধারণ যে কেউ আসলে প্রথমে এই জঙ্গলে ভয় পাবে। আমরাও প্রথমে ভয় পেয়েছিলাম, কারণ এই জঙ্গলের বিষধর সাপ থেকে শুরু করে বানর সব কিছু রয়েছে। এখানে সাধারণ মানুষের কোনো যাতায়াত বা পথ চলা নেই। সেক্ষেত্রে এখানে নির্জন একটা এরিয়া, এখানে বর্জ্য পরিষ্কারেরও তেমন কোনো বেষ্টনী নেই। সেক্ষেত্রে এখানে সব অগোছালো, নির্মাণাধীন কাজ চলতেছে। তারপরেও এখানে টিকিট মূল্য একশো তিরিশ টাকা, যার টিকিট মূল্য অনুযায়ী এখানে দেখার মতো কোনো কিছুই নাই। এমনিতে যেহেতু সাতছড়ি উদ্যান একটা বিখ্যাত, সকলের মুখে মুখে হয়ে গেছে, সেক্ষেত্রে মানুষ এখানে আসে ঘুরতে। দেখি সামনে কি আছে, আর অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা পাহাড়ের ভিতর ঢুকতে ঢুকতে বিশাল আকারের গোল গোল গাছ দেখতে পেলাম। সেক্ষেত্রে সর্বশেষ এসে দেখতে পেলাম একটা উঁচু পাহাড়ের চূড়ায় সিঁড়ি। আমরা ওই সিঁড়ি দিয়ে এখন উঠবো। দেখি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কি রয়েছে। আরিফ ভাই, এখানে কি থাকতে পারে আপনার মনে হয়? সিঁড়ি দিয়ে উঠলে
আমার মনে হয় এখানে অনেক কিছু দেখা যাবে, বন্যপ্রাণী, বিভিন্ন
দেখা যাবে। হ্যাঁ, এখানে
ভাল্লুক, ইঁদুর,
এখানে আপনার সবচেয়ে রিস্ক যে এরিয়াটা হচ্ছে সেটা আমরা এখন সমতল থেকে খানিকটা উপরে চলে আসছি।
সাপ, অনেক উপরে উঠতেছে এখন
সেক্ষেত্রে উপরে ওঠাটা অনেক কষ্টদায়ক। আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
সিঁড়ি। ইনশাআল্লাহ।
এখানে সবচেয়ে বেশি যে রিস্কটা রয়েছে সেটা হচ্ছে বানর। এখানে প্রচুর পরিমাণে বানর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনেকটা উঁচুতে চলে আসছি এখন বর্তমানে। হলো সাতছড়ির শেষ প্রান্ত। সর্বমোট হয়তো বা আপনি পাঁচ থেকে দশ মিনিট এখানে ঘুরলেই আপনার ভ্রমণ শেষ। যা টিকিট মূল্য হচ্ছে একশো পনেরো টাকা জনপ্রতি। কিন্তু দেখার মতো কোনো কিছুই নাই। আবার যারা এই সমস্ত বন জঙ্গল দেখেন নাই তাদের জন্য অনেক কিছু। পেরিয়ে আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছে। ওয়াচ টাওয়ার সাতছড়ি, এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। আমরা এখন ওয়াচ টাওয়ার উঠে দেখব কি পরিমাণ উঁচু থেকে কি সুন্দর দেখা যায় সাতছড়িটা, পুরা এলাকাটা। সাতছড়ি উদ্যানের সর্বশেষ প্রান্তে এসে পাবেন একটা টাওয়ার। এই টাওয়ারের উঁচুতে উঠলে আপনি আপনি পুরা চুনারুঘাট যে শহরটা রয়েছে, সাতছড়ি যেই শহর, এই পাশে রয়েছে ত্রিপুরার একটা রাজ্য। এই রাজ্য, এই আমি যে পাশে এখন ক্যামেরা ধরে আছি ওই পাশে হচ্ছে ত্রিপুরার একটা রাজ্য রয়েছে। এখানে বেশ কিছু দূর যাওয়া যায় না, অল্প কিছু দূর গেলেই আপনার শেষ, বাংলাদেশ বর্ডার শেষ, ইন্ডিয়ার সীমানা শুরু।
মানে হ্যাঁ, সাতটা পাহাড় বেষ্টিত।
সাতটা পাহাড় বেষ্টিত একটা,
আরেক ভাই কিছু বলতে চাচ্ছে।
সাত সাতটা পাহাড় বিশিষ্ট মিলে একটা রোজ টাওয়ার।
উদ্যান, হ্যাঁ, রোজ টাওয়ার। এখানে থেকে আপনারা যদি একটু সামনে এগোই, এদিকে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে আসলে, যেটা দেখলে আসলে উঁচু থেকে আপনারা হয়তো দেখতেছেন উঁচু থেকে কি সুন্দর আল্লাহর সৃষ্টি।
কত সুন্দর
এটা আমরা এত উঁচুতে হয়তোবা না উঠলে বুঝতে পারতাম না। আল্লাহর রহমত, নিয়ামত এত সুন্দর, শুকরিয়া আদায় করতে হয় আসলে, আলহামদুলিল্লাহ,
আল্লাহর দুনিয়া যদি এত সুন্দর হয়, জানি না আল্লাহ কত সুন্দর, সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ। সেক্ষেত্রে আমরা যে জান্নাতের কথা বলি, জাহান্নামের কথা বলি, জাহান্নাম তো আগুনে ভরপুর। এই দেশ যদি, আমাদের পৃথিবী যদি এত সুন্দর হইতে পারে, সেক্ষেত্রে জান্নাত কত সুন্দর হইতে পারে।
জান্নাত কত সুন্দর।
আমাদেরকে আল্লাহর যে সৃষ্টি, এই সৃষ্টি উপভোগ করার তৌফিক দিক, আমরা বিভিন্ন জায়গায় যাতে ঘুরতে পারি, এটাই কামনা।
আমিন।
ওয়াচ টাওয়ার থেকে নেমে এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে বাড়ির পথে। এখানে আসলে আপনি একটা লম্বা হাঁটা দিতে পারবেন, আর ওয়াচ টাওয়ারের মধ্যে উঠে আপনি সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন।
দেখান দেন, এগুলো দেখান,
এবং আমরা সেই সাথে আরও যেই সিঁড়ি দিয়ে উঠছিলাম, আপনাদেরকে যে সিঁড়ির কথা বলেছিলাম, ওই সিঁড়ি দিয়ে এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতেছি, কারণ এই সিঁড়ি ছাড়া এই উদ্যানে কোনো ভালো কোনো কিছু নেই দেখার মতো। বন জঙ্গলটাই আছে আশপাশে, বড় বড় গাছ এগুলাই রয়েছে, গাছ প্রজাপতি রয়েছে কয়েকটা, এগুলাই।
বিভিন্ন প্রজাতির গাছ,
আর বানরের সংখ্যা তো আছেই অনেক। এই সিঁড়িটা অনেক উঁচু থেকে আমরা নিচেতে নামতেছি আস্তে আস্তে। আর জঙ্গল আর কি, সাতছড়ি উদ্যান মানেই এটা জঙ্গলে ঘেরা পাহাড়, পাহাড়।
সাত দিকে সাতটা পাহাড় পাহাড়।
কাল সেই সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে আমরা এখন শেষ প্রান্তের দিকে। শেষে তো প্রথমেই দেখিয়েছিলাম, শেষে জঙ্গলে ঘেরা, আর কোনো কিছুই নেই। পিছনে দেখতেছেন মানুষ অনেক কষ্ট করে উঠতে হয় এই সিঁড়িতে। এই সিঁড়িতে ওঠা এত সহজ না। প্রাকৃতিক একটা ফিল নেওয়া যায় এখানে আসলে, ওইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আপনি শহরে সেই নিঃশ্বাসটা পাবেন না। এখানে দূষিত মুক্ত একটা নিঃশ্বাস নেওয়া যায়, যেটাতে কোনো রোগ জীবাণু নেই বললেই চলে, সতেজ একটা নিঃশ্বাস। আপনারা যদি কেউ গ্রুপ হিসেবে আসেন, সেক্ষেত্রে এখানে একটা ছাউনি রয়েছে, এই ছাউনিতে বসে আপনারা সবাই আড্ডা দিতে পারেন, গল্প করতে পারেন, গান করতে পারেন, মজাও হবে। আমরা যেহেতু দুইজন আসছি শুধুমাত্র, আমাদের তো আমরা যতটুকু মজা করার আমরা দুইজনে মিলে করলাম। এখন আবার চলতে চলতে সেই পাহাড়ের মাঝখানে, পাহাড়ের মাঝখান দিয়ে যাওয়া শুরু করেছি। আমরা সেই মেইন গেট দিয়ে এখন সাতছড়ি উদ্যানের আজকের ভ্রমণ সমাপ্তি করব।
সমাপ্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সামনে দেখা হবে আবার কোনো একদিন।
সামনে দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। সাতছড়ি উদ্যানে একটা নতুন ব্রিজ হচ্ছে, যে ব্রিজটার হচ্ছে আপনার হাতির ঝিলের আদলে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটার এখনো নির্মাণাধীন কাজ চলমান।
চলতেছে
হয়তোবা আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন ততদিনে হয়তোবা এই ব্রিজের কাজ শেষ হয়ে যেতে পারে। আমাদের গন্তব্য আমরা এখানে শেষ করতেছি। আমরা এখন প্রায় শেষ করতে করতে সাতছড়ি উদ্যানের একদম মেইন গেটে চলে আসলাম।
টিকিট টিকিট কাউন্টার।
আমরা বের হব এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।